আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে আসছি একটি সুপার মার্কেটে, আর এই সুপার মার্কেটটি নতুন হয়েছে আর সেজন্যই এখানে চলে আসছি। আপনারা যারা বাংলাদেশে কিছু সামান কিনে নিয়ে যাবেন অথবা কারোর কাছে দিবেন, সেজন্য আপনারা বেশিরভাগ বড় সুপার মার্কেটে কেনার জন্য চেষ্টা করবেন, কারণ বড় সুপার মার্কেটে কিনলে অবশ্যই আপনারা সেখানে একটি ডিসকাউন্ট পাবেন, যেটি বর্তমানে ছোটোখাটো যেই বাকালা রয়েছে সেগুলোর মধ্যে যেই দাম রয়েছে অবশ্যই সেখান থেকে 4 টাকা 5 টাকা আপনারা কম পাবেন। এখানে দেখুন অনেক ডিসকাউন্ট প্যাকেজ চলতেছে, এই ডিসকাউন্টগুলো রয়েছে যেগুলো আপনি অন্য জায়গায় পাবেন 20 রিয়াল, সেটি এখানে চলছে এখন 15 রিয়াল 95 হালালা, মানে 16 রিয়াল বলা যাচ্ছে। এটি কিন্তু 20 রিয়াল অ্যাভেলেবেল সব জায়গায় বিক্রি হয়। আর বড় বড় সুপার মার্কেটে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকে, যার কারণে আপনারা একটু অল্প খরচে অনেক সামান কিনতে পারবেন। তো এখানে বিভিন্ন রকমের বডি স্প্রে এবং টুথপেস্ট এবং সব কিছু রয়েছে। আমি দেখলাম অনেক কমে এখানে সব কিছু আছে। তো আপনারা এরকম বড় বড় সুপার মার্কেটে যে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর মূলত এটা নতুনের কারণে এখানেও ডিসকাউন্টটা একটু বেশি রয়েছে আমার মনে হয়। এখানে হচ্ছে চাউল, চাউলের রেট অন্য জায়গার থেকেও এখানে 5 থেকে 6-7 টাকা কমে আপনারা পাবেন। এখানে যে অফারগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই দেখতেছেন, এখানে লিস্ট করা আছে, যেগুলো অন্য জায়গায় 30 রিয়াল এবং এখানে কিন্তু সেটা আরও একটু অনেক কমে আছে। এই কফিটা এখানে 27 রিয়ালে আপনারা পেয়ে যাবেন। এটার লোকেশন অলির আহাদ 1 নাম্বার রোডে এটা উদ্বোধন হয়েছে, গত 2 দিন হয়েছে। আর এখানে চিকেন মুরগিরও আপনারা পাবেন অল্প দামে। দেখুন এখানে গিলা কলিজও আছে 6 রিয়াল 50 পয়সা। এর মধ্যে আপনারা কিন্তু প্যাকেট গিলা কলিজা পাওয়া যাবেন। এখানে রয়েছে পেপসি, সবগুলোর মধ্যেই ডিসকাউন্ট রয়েছে এখানে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তেলের কিন্তু এখানে ভালো একটি অফার রয়েছে। তেলে কিন্তু আপনারা 12 রিয়াল এবং 12 রিয়াল নুজ ভালো ভালো তেল, যেখানে অন্য জায়গায় 19 রিয়ালে পাওয়া যায়, এখানে কিন্তু অনেক কম পাবেন। এবং টাটকা সবজি ফল আইটেম সব রয়েছে এখানে। এখানে কিন্তু অনেক ভালো টাটকা আইটেম রয়েছে। আমি পুরাটা মার্কেট ঘুরে দেখলাম এবং আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করে তা তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে এরকম নতুন নতুন দোকানে চলে আসার জন্য। সবাই ভালো থাকবেন এবং এখানে আসার সবাইকে অনুরোধ করলাম।